একটা বিষয় আসলে বলা উচিত যে বাংলাদেশের বর্তমান যে বিচার ব্যবস্থা আসলে জুলাই আন্দোলনের পরে কতটা স্বচ্ছতা চাপ রাখছে, অর্থাৎ ন্যায় বিচার কি আসলেই মানুষ পাচ্ছে। ওসমান হাদিকে যে সন্ত্রাসী গুলি করলো, সেখানে সেই সন্ত্রাসী আগেও অস্ত্র নিয়ে গ্রেপ্তার হয়েছিল, তাকে জামিন দিল। আমাদের আইন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়ে সেই দায় এড়িয়ে গেলেন। আসলে এই দায়টা কার? এই দায়টা কার? তিনি যে নৈতিকভাবে যেটা বললেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা স্বাধীন, পৃথিবীর কোথাও এমন হস্তক্ষেপ করে না, হাইকোর্ট জামিন দিয়েছে, বিচারকরা জামিন দিয়েছে, ক্ষমতাবান আইনজীবী যারা আছেন তারা সেই অস্ত্রধারীর পক্ষে কাজ করছেন, তাদেরকে জামিন করিয়ে দিচ্ছেন। এবং প্রায় তিনি এটা উল্লেখ করলেন চার ঘন্টায় প্রায় আটশো জামিন হয়েছে। বিষয়টা নিয়ে তিনি প্রধান বিচারপতির সাথে কথা বলেছেন, তিনি তার জায়গা থেকে চেষ্টা করেছেন। প্রশ্ন হচ্ছে, আইন মন্ত্রণালয় বাংলাদেশে কে চালায়, কারা চালায় আমরা তো জানি। হ্যাঁ, নৈতিকতা তো সংবিধান বাংলাদেশে আছে, অনেক কিছুই অনেক কিছুতেই হস্তক্ষেপ করা যাবে না, কিন্তু যদি একজন আইনজীবী হস্তক্ষেপ করে হাইকোর্ট থেকে জামিন করিয়ে দিতে পারেন, তাহলে একজন আইন উপদেষ্টা তিনি কি তার ক্ষমতা তার ক্ষমতার প্রয়োগ করবেন না? আইনের ফাঁক তো থাকে। একটা দেশে যখন আপনি স্থিতিশীল অবস্থা বিরাজের জন্য পদক্ষেপ নেবেন, তখন আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ের মধ্যে একটা আন্তঃমন্ত্রণালয় সমন্বয় বৈঠক দরকার। তাহলে এই সবটি মন্ত্রণালয় যখন এক হয়ে কাজ করবে, তখন ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী অর্থাৎ যৌথ বাহিনী সবাই কিন্তু কাজ করতে পারবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা হচ্ছে এক বাহিনী আরেক বাহিনীকে সহযোগিতা করছে না, ডিজিএফআইকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হচ্ছে না, বা ব্যর্থ হচ্ছে, গোয়েন্দা সংস্থাকে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে। এই দায়ভারটার জন্য এই যে প্রাণ গেল ওসমান হাদীর, ওসমান হাদী বাঁচবে কিনা জানি না, আল্লাহ তাআলা হয়তো তাকে অলৌকিকভাবে বেঁচে দিলে হয়তো বাঁচতে পারেন। যতটুকু শুনেছি তিনি আর বাঁচার মতো, বেঁচে ফিরে আসার মতো সেই সক্ষমতাটুকু চিকিৎসা বিজ্ঞানে নেই। তারপর অলৌকিকভাবে বেঁচে আসুক এটা প্রত্যাশা করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা একবার চিন্তা করে দেখেন বাংলাদেশ কোন পর্যায়ে আছে। ওসমান হাদীর উপর যে গুলি করলো, বাংলাদেশের মিডিয়াগুলো প্রথম থেকেই শুরু করলো দুর্বৃত্তরা হামলা করেছে, অথচ এটা প্রকাশ্যে যখন অস্ত্র দিয়ে কাউকে গুলি করা হয়, সারা বিশ্বে এটা স্বীকৃত সন্ত্রাসী হামলা। বাংলাদেশের প্রথম আলো থেকে শুরু করে প্রত্যেকটা পত্রিকা কয়বার সেই অস্ত্র টাক করা বা তার সেরকম একটা ছবি দিয়ে নিউজ করছে যে এটা সন্ত্রাসী হামলা, করে নাই। তারপরে যে একটা প্রপাগান্ডা ছাড়া হলো যে এটা কি দায়ভার না সরকার কেন ব্যর্থ হলো? ঢাকার মতো জায়গায় যেখানে সিসি ক্যামেরা রয়েছে, যেখানে গোয়েন্দা সংস্থা কাজ করছে, সেনাবাহিনী রয়েছে মাঠে, র্যাব রয়েছে মাঠে, সেই জায়গায় কিভাবে একজন সন্ত্রাসী পালিয়ে ভারতে যেতে পারে? এটা একটা বিরাট মিলিয়ন ডলারের প্রশ্ন। আসলে তাকে কে সুরক্ষা দিচ্ছে?
তাকে সুরক্ষাটা কে দিচ্ছে? তো তাকে যে সুরক্ষাটা কে দিচ্ছে এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। একটা জিনিস মনে রাখেন যে এখনো পর্যন্ত ওসমান হাদিকে হত্যাকারী যেভাবেই বলা হচ্ছে সে ভারতে পালিয়ে গিয়েছে, আসলে ভারতে না। ওসমান হাদীর হত্যাকারী একটা দূতাবাসের আশ্রয় নিয়েছে, যতটুকু আমি একটা গোপন সূত্রে জানতে পেরেছি, একটা দূতাবাসে সে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকেই সে পালিয়েছে। কারণ যে একটা দেশের দূতাবাসে সে নিরাপদে আশ্রয় ছিল। কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের ডিজিএফআই, তারা কি তদন্ত করলেন যে সে ঢাকা থেকে বের হয়ে কোথাও গায়েব হয়ে গেল? মিডিয়াগুলো এখন নিউজ করছে তাদের মতো করে, হ্যাঁ, মিডিয়াগুলো নিউজ করছে তাদের মতো করে। আমাদের অনেক সাংবাদিকরা আছেন যারা ফেসবুকে পোস্ট দিচ্ছেন এটাকে বিভিন্ন খাতে প্রবাহিত করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন আপনার আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হচ্ছে একজন সন্ত্রাসীকে অ্যারেস্ট করা, সে কোথায় যাচ্ছে, কি করছে, তথ্য প্রযুক্তির যুগ এখন অনেক উন্নত, সেটাকে প্রয়োগ করতে হবে। সেটা প্রয়োগ না করে শুধু একটা সিসি ক্যামেরার ভিডিওকে পুঁজি করে সোশ্যাল মিডিয়ায় তাৎক্ষণিকভাবে এমন একটা সৃষ্টি করলেন যে ইন্ডিয়ায় পালিয়ে গেছে। তো ইন্ডিয়ায় তো পালিয়ে যদি সে না যায়, তাহলে এই নিউজটি করার পর সে কিন্তু পালিয়ে যাওয়ার মতো রাস্তা তৈরি হয়ে গেল। এই বিষয়গুলো আসলে বাংলাদেশে সেই সক্ষমতা নেই। এই যে বললাম দূতাবাসে সে আশ্রয় গিয়ে নিয়েছিল, সেগুলো ইনভেস্টিগেশন করার মতো বাংলাদেশের সেই সক্ষমতা নেই। ওই দূতাবাসে গিয়ে যখন দুর্ঘটনাটি ঘটেছিল তখন যে ওই দূতাবাসে আশ্রয় নিতে পারে এটা সন্দেহ করা উচিত ছিল, সেটাও কিন্তু বাংলাদেশের অর্থাৎ গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বা বাংলাদেশ সরকারের সেই সক্ষমতার বাইরে যে প্রশ্ন করা। তো এই যে বিষয়গুলো আসলে এটার বিষয়ে ওসমান হাদিকে হত্যার পিছনে যে একটা বিদেশি শক্তি কাজ করছে, দেশীয় সন্ত্রাসীকে ব্যবহার করছে, অর্থাৎ ভাইকে ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করে হত্যা করছে, পথের কাঁটা সরাচ্ছে, তার পিছনে যে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে সেটা কিন্তু সবাই জানে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। তা না হলে একজন ব্যক্তি কি করে তার ওসমান হাদির সাথে আসে, তার সাথে মিছিল করে, তার সাথে স্লোগান করে, তার সাথে বসে, সেখানে ওই ব্যক্তি অস্ত্রধারী সে কি করে আসবে? বা এরকম একজন জনপ্রতিনিধি একটা নির্বাচনে তার পিছনে কে আছে না আছে তা তো গোয়েন্দা সংস্থার কাজ। তাহলে গোয়েন্দা সংস্থা কি করে যে কোন আসামিটা, কারণ সে একটা প্রকৃত আসামি, তার তথ্য অবশ্যই জানা উচিত ছিল। তো এই জায়গায় আরেকটা জিনিস হচ্ছে আসিফ নজরুল তার দায়গুলো এড়িয়ে যেতে চাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি পারেন না তাহলে আপনি পদত্যাগ করেন, আপনি এই দায় নিতে পারছেন না, আপনি এই যে সংস্কারগুলো বা আদালতে বিচারক নিয়োগ দিয়েছেন, বিচারকরা যেমনি তেমনি জামিন দিয়ে যায়, তাহলে এই আন্দোলন করে মানুষের এতটা মানুষের জীবন দেওয়ার অর্থটা কি?
আন্দোলন আন্দোলন করে লাভটা হলো কি? মানুষের জীবন দিয়ে আবারও যদি মানুষকে জীবন দিতে হয়। প্রশ্ন হচ্ছে, এইভাবে কিন্তু একটা রাষ্ট্র চলতে পারে না। যে বা যারা আগামী দিন ক্ষমতায় আসবেন, তারাও সেম কাহিনীটা করবেন, এমন কিছু জাতিকে আমাদের উপহার দিতে পারবেন না। তারাও গুটি কয়েক ব্যক্তিকে নিরাপত্তা দেবেন। আর আমরা বলি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তার প্রয়োজন রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা। যতদিন না পর্যন্ত সরকার এই চিন্তায় আসবে না যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা পাওয়া উচিত, কিভাবে আমরা তাদের নিরাপত্তা দিব, উন্নত বিশ্বে কিভাবে দিচ্ছে, তার প্রতিটা নাগরিকের ক্ষেত্রে কিভাবে পদক্ষেপ নিচ্ছে, তার আগ পর্যন্ত আমাদের কিন্তু মুক্তি নেই। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আসিফ নজরুল স্যার তিনি কিন্তু এই দায় এড়িয়ে যেতে পারেন না। আইন উপদেষ্টা হিসেবে তার যথেষ্ট পরিমাণ দায় রয়েছে এখানে। এখানে জামিন নেওয়ার ব্যাপারে, পুলিশ প্রশাসনের সংস্কারের ব্যাপারে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের সমন্বয় করার ব্যাপারে, প্রধান উপদেষ্টাকে সঠিক মেসেজটা দেওয়ার ব্যাপারে, আর একটু শক্তিশালী মানে বাংলাদেশের প্রশাসনকে তৈরি করার জন্য প্রয়োজনে একজন শক্তিশালী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা, একজন ব্যর্থ উপদেষ্টা, তার সেই সক্ষমতা নেই, লোক ভালো তিনি, কিন্তু ঘুষ খান না, দুর্নীতি করে না, সেগুলো ঠিক আছে, কিন্তু একটা রাষ্ট্রকে যেভাবে, অর্থাৎ রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের যেভাবে নিরাপত্তা দেওয়ার কথা সেটা তিনি দিতে পারেন না। তা পারতেন যদি, তাহলে বিপিনুরের উপর আক্রমণ হয়েছিল তখনই তিনি পারতেন। এই বিষয়গুলো আসলে আমাদের ভাবতে হবে পরবর্তী প্রজন্মের জন্য, যে ভারতকে বলা হচ্ছে, ভারত সেখানে কি অবদান রাখছে, ভারতকে আন্তর্জাতিক পর্যায়ে কেন প্রশ্ন করা হচ্ছে না? যদি সুস্পষ্ট তথ্য প্রমাণ থাকে যে বাংলাদেশে হস্তক্ষেপ করছে নানান বিষয়ে, এবং পররাষ্ট্র উপদেষ্টার কেন সেই দাঁত ভাঙ্গা জবাব নেই ভারতকে দেওয়ার মতো, যদি ভারতে সে পালিয়ে যায় হাত ওসমান হাদিকে হত্যাকারী, তাহলে কেন তাকে নিয়ে আসা হচ্ছে না? আর সে পালিয়ে গিয়েছে সেই তথ্য কেন প্রকাশ করা হচ্ছে না? আর যদি প্রকাশ করা না হয় তাহলে তো সে দেশের ভিতরে আছে, তাহলে কেন ব্যর্থ হচ্ছে তাকে গ্রেপ্তার করতে? ওই যে বললাম, যেখানে রাষ্ট্রীয়ভাবে তাকে প্রোটেকশন দেওয়া হয়, যেখানে একটা দূতাবাসে সে গিয়ে আশ্রয় নিতে পারে একটা হত্যাকাণ্ডের পর, তখন তো অনেক প্রশ্নই জনমনে সৃষ্টি হতে পারে এবং এটাকে বিভ্রান্তকর বিভিন্ন দিকে প্রবাহিত করা হতে পারে। কারণ আমরা এর আগেও দেখেছি যে এটা এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, তুরস্কেও কিন্তু তুরস্কেও আমরা দেখেছি সৌদি একজন রাষ্ট্রদূতকে হত্যা করা হয়েছিল দূতাবাসের ভিতরে। তো এগুলোর পদক্ষেপ আছে যে দূতাবাসগুলো সহযোগিতা করে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনাগুলোতে তাদের সহযোগিতা করে আত্মরক্ষা করতে সুযোগ দেয়, সৃষ্টি করে দেয় রাষ্ট্রের স্বার্থে। আমরা এগুলো দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এরকম হয়েছে। সুতরাং সেই জায়গাগুলো সুস্পষ্ট করতে হবে সরকারকে, বাংলাদেশ সরকারকে শক্তিশালী অবদান নিতে হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আসলে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই দায়টা কেউ এড়িয়ে যেতে পারবে না। পরিশেষে এটাই বলবো, ওসমান হাদী বেঁচে থাকুক, আল্লাহ তাআলা তাকে অলৌকিকভাবে জীবন দিক। যতটুকু শুনেছি তার অবস্থা খুবই মারাত্মক, হয়তোবা আমাদের মধ্যে সে আর ফিরে আসবে না, কিন্তু তার এই হত্যার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত হোক, এটাই প্রত্যাশা।